রেড সিতে দুটি তেলবাহী ট্যাঙ্কারে হামলা করেছে ইয়েমেনের হুথিরা। সোমবার সৌদি আরবের পতাকাবাহী আমজাদ ও পানামার পতাকাবাহী ব্লু লেগুন ট্যাঙ্কারে এই হামলা হয় বলে জানায় আমেরিকার সামরিক বাহিনী। হুথিদের হামলা নিয়ন্ত্রণে গঠিত ইন্টারন্যাশনাল নেভাল ফোর্স পরিচালিত জয়েন্ট মেরিটাইম ইনফরমেশন সেন্টার জানায়, সোমবার ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সালিফ বন্দরের ৭০ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমাঞ্চলে ব্লু লেগুনে তিনটি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে হামলা করা হয়।
রেড সিতে ইরান সমর্থিত ইয়েমেনের হুথিদের হামলার শিকার হয়েছে সৌদি আরব ও পানামার পতাকাবাহী দুটি তেলবাহী ট্যাঙ্কার। পানামার পতাকাবাহী ট্যাঙ্কার ব্লু ল্যাগুনে সোমবারের হামলার দায় স্বীকার করে হুথিরা। তারা জানায়, ব্লু ল্যাগুনে বেশ কয়েকটি ড্রোন ও মিসাইল হামলা চালানো হয়। তবে সৌদির পতাকাবাহী ট্যাঙ্কারের বিষয়ে কিছু জানায়নি হুথিরা। আমেরিকান সেন্ট্রাল কমান্ড জানায়, হুথিরা ট্যাঙ্কারগুলোতে দুটি ব্যালিস্টিক মিসাইল ও একটি আত্মঘাতী ড্রোন ব্যবহার করে হামলা চালায়। হামলার সময় দুটি ট্যাঙ্কার কাছাকাছি ছিল। হামলায় বড় ধরনের ক্ষতি না হয় ট্যাঙ্কারগুলো তাদের যাত্রা অব্যাহত রেখেছে। এই ঘটনাকে বেপরোয়া সন্ত্রাসী হামলা বলে আখ্যা দিয়েছে আমেরিকার সামরিক বাহিনী। আমেরিকার সামরিক সূত্র থেকে জানা যায়, ট্যাঙ্কার দুটি অপরিশোধিত তেল বহন করছিল। সৌদির ট্যাঙ্কার আমজাদে 2 মিলিয়ন ব্যারেল তেল ছিল। সৌদির রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাহরির মালিকানাধীন ট্যাঙ্কার আমজাদ। শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্লু ল্যাগুনের কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া জানায়নি। রেড সিতে বিভিন্ন জাহাজকে লক্ষ্য করে ছোড়া হুথিদের মিসাইলগুলো সৌদির ভূখণ্ডের ওপর দিয়ে যাচ্ছে। বিশ্বের অন্যতম শীর্ষ তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব এই বিষয়টি বিশেষ সতর্কতার সাথে দেখছে। ইয়েমেনের যুদ্ধ ও ইরানের সাথে বিরোধ থেকে নিজেদের সরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করেছে সৌদি। Israel এর হামলার শিকার প্যালেস্টিনিয়ানদের সাথে সংহতি জানাতে গত নভেম্বর থেকে রেড সিতে বিভিন্ন জাহাজে হামলা শুরু করে হুথিরা। ৭০-এরও বেশি হামলায় দুটি জাহাজ ডুবে গেছে, আরেকটি জাহাজ তারা আটক করে নিয়ে গেছে। এসব হামলায় অন্তত ৩ জন নাবিক নিহত হয়েছেন।
Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ক্ষমতায় থাকলে Gaza য় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, এমনটাই বলেছেন Palestine এর ন্যাশনাল ইনিশিয়েটিভের সেক্রেটারি জেনারেল মোস্তফা বারগৌতি। TRT ওয়ার্ল্ডকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী। নিজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে রেহাই পেতে এই যুদ্ধকে দীর্ঘায়িত করছেন তিনি। এ অবস্থায় যুদ্ধবিরতির জন্য প্রয়োজন Israel এর ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা। এদিকে আমেরিকান ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক উইলিয়াম লরেন্স একই সংবাদ মাধ্যমকে বলেছেন, বাইডেন প্রশাসন চুক্তির বিষয়টি হামাস ও Israel এর হাতে ছেড়ে দিলে এই যুদ্ধ কখনোই বন্ধ হবে না।
Gaza র দক্ষিণাঞ্চলের রাফা শহরের একটি টানেল থেকে এক ইসরায়েলি আমেরিকান সহ ৬ জিম্মির মরদেহ উদ্ধার করেছে IDF. রোববার বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি এই তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনার পর হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির দাবিতে Gaza য় যুদ্ধবিরতির জন্য Israel সরকারের উপর চাপ বেড়েছে। তবে Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ক্ষমতায় থাকাকালীন যুদ্ধবিরতি চুক্তি হওয়ার সম্ভাবনা একেবারেই কম বলে মন্তব্য করেছেন Palestine এর ন্যাশনাল ইনিশিয়েটিভের সেক্রেটারি জেনারেল মোস্তফা বারগৌতি। তিনি বলেন, নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী। মোস্তফা বলেন, গত ৭ অক্টোবর শুরু হওয়া এই যুদ্ধ এখন বন্ধ করতে ভয় পাচ্ছেন নেতানিয়াহু, কারণ এই যুদ্ধ বন্ধ করতে না পারার ব্যর্থতার দায়ভার যেমন তাকে নিতে হবে, অন্যদিকে তার বিরুদ্ধে দায়ের করা ৪টি দুর্নীতি মামলার বিচারের মুখোমুখিও হতে হবে। আর এসব কারণে Gaza যুদ্ধকে দীর্ঘায়িত করতে যাচ্ছেন তিনি। আর এটি শুধুমাত্র তার ব্যক্তিগত নিরাপত্তা নয়, বরং এটি তার নীতিগত আদর্শ বলা যেতে পারে। কারণ একজন ফ্যাসিস্ট সরকার প্রধান হয়ে তিনি সবসময়ই মনে করেন Palestine এর ভূখণ্ডে প্যালেস্টাইনিয়ানদের বসবাসের অধিকার নেই। Gaza যুদ্ধে গণহত্যা, জাতিগত নিধন এবং খাদ্য সংকট তৈরি করে মানুষকে ক্ষুধার্ত রাখা, এই তিন ধরনের যুদ্ধাপরাধ করেছেন নেতানিয়াহু। এ অবস্থায় এখানে যুদ্ধবন্ধের একমাত্র উপায় Israel এর উপর আন্তর্জাতিক চাপ জোরালো করা এবং দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করা, এমনটাই বলেন মোস্তফা। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ওয়েস্ট ব্যাংকে বসবাসরত প্যালেস্টাইনিয়ানদের উপর বিমান ও ট্যাঙ্ক হামলা চালিয়েছে Israel, আর এটি যুদ্ধকে দীর্ঘায়িত করার একটি কৌশল তাদের, এমনটাই বলেন মোস্তফা। তিনি বলেন, Israel এভাবে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না, কারণ তাদের প্রধান ব্যর্থতা হলো তারা কোনোভাবেই Palestine এর প্রতিরোধকে ধ্বংস করতে পারেনি। তবে এখন Israel এর জনগণও নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কারণ এই যুদ্ধ নেতানিয়াহুর ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য দীর্ঘায়িত করা হচ্ছে। এদিকে আমেরিকান ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক উইলিয়াম লরেন্স বলেন, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে বাইডেন প্রশাসন বারবার আশ্বাস দিলেও নেতানিয়াহুর পক্ষ থেকে কখনোই কোনো আশ্বাস পাওয়া যায়নি। আর এই চুক্তি হওয়ার আগে অবশ্যই হামাসের সাথে Israel কে আলোচনায় বসতে হবে, যা এখনও পর্যন্ত সম্ভব হয়নি। বাইডেন প্রশাসন এই চুক্তির বিষয়টি হামাস ও Israel এর কাছে ছেড়ে দিলে এই যুদ্ধ কখনোই বন্ধ হবে না, সেই সাথে মধ্যপ্রাচ্যে শান্তিও প্রতিষ্ঠিত হবে না, এমনটাই বলেন লরেন্স। আর এটি আমেরিকার জন্য সুখকর কোনো বিষয় হবে না।
Israel এর সন্ত্রাসী হামলার জন্য হামাসের ৬ নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ এনেছে জাস্টিস ডিপার্টমেন্ট। মঙ্গলবার এক ভিডিও বার্তায় একথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড। তিনি জানান, গত বছরের ৭ই অক্টোবর Israel এ হামলা চালিয়ে আমেরিকান নাগরিক সহ ১২ শতাধিক মানুষকে হত্যা করে হামাস। ওই ঘটনায় হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ার সহ ৬ জনকে জবাবদিহির আওতায় আনার ঘোষণা দেন গার্ল্যান্ড।
গত ৭ অক্টোবর Israel এ সন্ত্রাসী হামলা চালিয়ে হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থায়ন, গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার সহ হামাস নেতাদের বিরুদ্ধে জাস্টিস ডিপার্টমেন্ট বেশ কয়েকটি অভিযোগ এনেছে বলে জানান অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড। হামাসের বর্তমান নেতা ইয়াহিয়া সিনওয়ার, উপনেতা মারওয়ান ইসা, সাবেক প্রধান ইসমাইল হানিয়া ও খালেদ মেশাল, মোহাম্মদ দেইফ ও আলী বারাকার বিরুদ্ধে এসব অভিযোগ আনা হয়েছে। এদের মধ্যে ইসমাইল হানিয়া, মারওয়ান ইসা ও মোহাম্মদ দেইফ ইসরায়েলি হামলায় মারা গেছেন। গার্ল্যান্ড বলেন, ইরান সরকারের সমর্থন ও সহায়তায় Israel রাষ্ট্রকে নিশ্চিহ্ন করতে বেসামরিক নাগরিকদের হত্যা, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছে হামাস। গত ৩ দশকে আমেরিকার নাগরিক সহ বহু মানুষকে হামাস হত্যা করেছে বলে অভিযোগ করেন অ্যাটর্নি জেনারেল। গত ৭ অক্টোবর Israel এ অতর্কিত হামলা চালিয়ে হামাস সদস্যরা নারী, শিশুসহ বেসামরিক নাগরিকদের হত্যা করে। তারা ধর্ষণকে অস্ত্র হিসাবে ব্যবহার করে, পালিয়ে যেতে থাকা মানুষের ওপর হামলা চালায় এবং আমেরিকার অন্তত ৪০ নাগরিককে হামাস হত্যা করে, অনেককেই অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ করেন গার্ল্যান্ড। হলোকাস্টের পর হামাস সবচেয়ে বড় ইহুদি হত্যাকাণ্ড চালিয়েছে বলে দাবি করেন তিনি। হামাস নেতাদের জবাবদিহির আওতায় আনার দাবি জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সংবাদ সম্মেলনে মিলার বলেন, তাদের হয় বিচার না হয় যুদ্ধের ময়দানে নিশ্চিহ্ন হওয়া দেখতে চান তিনি। মিলার আরো বলেন, হামাস যা করেছে তাতে তাদের বিচার ব্যবস্থার মুখোমুখি করা উচিত। বিশেষ করে Gaza য় জিম্মি থাকা অবস্থায় আমেরিকার নাগরিক সহ অন্যদের মৃত্যুর ঘটনায় কে বা কারা জড়িত তা খুঁজে বের করে তাদের বিচারের আওতায় আনার দাবি জানান ম্যাথিউ মিলার।
ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর পোলতাভায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৫১ জন নিহত এবং ২ শতাধিক মানুষ আহত হয়েছে। দেশ দুটির মধ্যে যুদ্ধ শুরুর পর এটাই ইউক্রেনে অন্যতম বড় প্রাণঘাতী হামলা। কিয়েভ বলছে, মঙ্গলবারের ওই হামলায় দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্য করে রাশিয়া ওই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
চলতি বছর ইউক্রেনে চালানো সবচেয়ে বেশি মানুষ হতাহত হয়েছে পোলতাভার এই হামলায়। দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হামলাটি করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই হামলায় দেশটির মিলিটারি ইনস্টিটিউট অব কমিউনিকেশনসের একটি ভবন আংশিক বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, হামলার পর ওই ভবনের নিচে অনেকে চাপা পড়ে, পরে সেখানে চাপা পড়া বেশিরভাগ মানুষকে উদ্ধার করে পার্শ্ববর্তী হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন জেলেন্সকি।
এ হামলায় অনেকে আহত হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা জানিয়েছেন ইউক্রেনের ওডেসা অঞ্চলের পার্লামেন্ট সদস্য ওলেক্সি গনসারেঙ্কো। রাশিয়ার এ ধরনের হামলা প্রতিরোধে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সহায়তা করতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি। পোলতাভায় ব্যবহৃত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুটি রাশিয়া থেকে নিক্ষেপের পর মাত্র 2 মিনিটে আঘাত হানে বলে জানান গনসারেঙ্কো। তাই সেখান থেকে কেউ নিরাপদ স্থানে সরে যেতে পারেননি। এদিকে আলাদা এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, রাশিয়ার কোনো ভূখণ্ড দখলে নেবে না তারা, তবে রাশিয়া তাদের যেসব জায়গা দখল করেছে সেগুলো পুনরুদ্ধার করা হবে। রাশিয়ার যেসব সেনা সদস্যকে আটক করা হয়েছে তাদের কাছে আটক ইউক্রেনের সেনাদের বিনিময়ে ওইসব সেনাদের মুক্তি দেওয়ার পরিকল্পনার কথা জানান জেলেন্সকি।
ইউক্রেনে যুদ্ধাপরাধের অভিযোগে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের গ্রেফতারি পরোয়ানা সত্ত্বেও মঙ্গোলিয়া সফর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আইন বিশ্লেষকরা বলছেন, এর ফলে আইসিসির সীমাবদ্ধতা যেমন প্রকট হয়ে উঠেছে, তেমনি ক্রেমলিন ক্রমশ আন্তর্জাতিক বিচ্ছিন্নতা কাটিয়ে উঠছে। বিশ্বের সর্বোচ্চ এই আদালতের প্রসিকিউটর কারিম খান বলছেন, সদস্য হিসেবে মঙ্গোলিয়ার উচিত যথাযথ ভূমিকা রাখা। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জোপিয়ের বলেছেন, পুতিন ও তার সহযোগীদের জবাবদিহিতার আওতায় আনতে উলান বাটরের সহযোগিতা ভীষণ জরুরি। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানিয়েছেন, আইসিসির সদস্য দেশগুলো জাতিসংঘ সনদ মেনে চলবে বলেই আশা করে Washington।
Europe, Africa, South America এবং এশিয়ার 124টি দেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির সদস্য। ফলে জাতিসংঘের সর্বোচ্চ এই আদালতের নির্দেশনা মানার বাধ্যবাধকতা রয়েছে দেশগুলোর। কিন্তু ইউক্রেনে সম্ভাব্য যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে সোমবার মঙ্গোলিয়ায় পা রাখেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির রাজধানী উলানবাটরে পুতিনকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। প্রশ্ন উঠেছে, মঙ্গোলিয়া আইসিসির সদস্য রাষ্ট্র হওয়ার পরও কি করে রুশ প্রেসিডেন্ট সেখানে বিনা বাধায় সফর করছেন? 2023 সালের মার্চে ইউক্রেন থেকে বেশ কিছু শিশু অপহরণে পুতিনের বিরুদ্ধে আটকের পরোয়ানা জারি করে আইসিসি। আইন বিশ্লেষকরা বলছেন, এর ফলে কোনো রায় বাস্তবায়নে আইসিসি যে সদস্য দেশগুলোর উপর কতটা নির্ভরশীল তা স্পষ্ট হয়ে উঠেছে। অর্থাৎ বিশ্বের সর্বোচ্চ এই আদালতের ক্ষমতা কতটা সীমাবদ্ধ তা প্রকট হয়ে উঠেছে। তেমনি ক্রেমলিন ক্রমশ আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্নতা বোধ কাটিয়ে উঠছে।
আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম খান আহ্বান জানালেন, সদস্য হিসেবে মঙ্গোলিয়ার উচিত যথাযথ ভূমিকা রাখা। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জো পিয়ের বলেছেন, পুতিন ও তার সহযোগীরা যুদ্ধাপরাধ করে চলেছে, তাদের জবাবদিহিতার আওতায় আনতে উলানবাটরের সহযোগিতা ভীষণ জরুরি। অন্যদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানিয়েছেন, আইসিসির সদস্য দেশগুলো জাতিসংঘ সনদ মেনে চলবে বলেই আশা করে ওয়াশিংটন। তবে ক্রেমলিনের প্রতিবেশী হিসেবে মঙ্গোলিয়ার অসহায়ত্বের কথাও উল্লেখ করেন তিনি। আমেরিকা, রাশিয়া, চায়না ও ভারতের মতো বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলো এখনও আইসিসির সনদে সই করেনি। বিশ্লেষকরা আরও বলছেন, পুতিন মূলত আগামী নভেম্বরে পেরুতে অনুষ্ঠেয় Asia Pacific Economic Cooperation Forum এবং ব্রাজিলে G20 সম্মেলনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এরই অংশ হিসেবে মঙ্গোলিয়া সফর করছেন, যাকে খুব একটা ভালো চোখে দেখছে না পশ্চিমারা। পুতিনই প্রথম কোনো রাষ্ট্রপ্রধান নন যিনি আইসিসি পরোয়ানা মাথায় নিয়ে আইসিসিরই সদস্য কোনো দেশ ভ্রমণ করছেন। এর আগে 2015 সালে সুদানের তৎকালীন প্রেসিডেন্ট ওমর আল বাশির নিজ দেশে সংঘটিত গণহত্যার অভিযোগ ও গ্রেফতারি পরোয়ানা উপেক্ষা করেই সাউথ আফ্রিকা সফর করেছিলেন।
6 জিম্মির মরদেহ উদ্ধারের পর Gaza য় যুদ্ধবিরতি এবং বাকি জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। তেল আভিভে IDF এর সদর দপ্তরের বাইরে বিক্ষোভে অংশ নেয় শত শত মানুষ। এর আগে জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করে হাজার হাজার বিক্ষোভকারী। তাদের অভিযোগ, নেতানিয়াহুর সরকার ধর্মকে পুঁজি করে শুধু ক্ষমতায় থাকতে চায়, দেশের মানুষের কথা ভাবে না। এদিকে বাইডেন প্রশাসন জানিয়েছে, Israel ও হামাসের মধ্যে চুক্তি চূড়ান্ত করার সময় এসেছে।
হামাসের হাতে আটক থাকা ৬ জিম্মির মরদেহ উদ্ধারের পর Israel সরকারের বিরুদ্ধে তীব্র আকার ধারণ করা বিক্ষোভ অব্যাহত রয়েছে। মঙ্গলবারও তেল আভিভ জুড়ে বিক্ষোভ করে নেতানিয়াহু সরকার বিরোধী বিক্ষোভকারীরা। এ বিক্ষোভে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। সড়কে আগুন জ্বালিয়ে মোমবাতি প্রজ্বলন করে বাজি ফুটিয়ে নানাভাবে বিক্ষোভ দেখায় তারা। হামাসের সঙ্গে অবিলম্বে একটি যুদ্ধবিরতির চুক্তি করতে নেতানিয়াহু সরকারের কাছে দাবি জানান বিক্ষোভকারীরা। তেল আভিভ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে মঙ্গলবার সকাল থেকেই সড়কে নেমে আসেন বিক্ষোভকারীরা। ১০ মাসের বেশি সময় পেরিয়ে গেলেও হামাসের হাত থেকে জিম্মিদের মুক্ত করতে নেতানিয়াহু সরকারের ব্যর্থতার প্রতিবাদে গায়ে প্রতীকী রক্ত মেখে হাত পা বেঁধে সড়কে শুয়ে প্রতিবাদ জানান অনেকে। একই দাবিতে জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করেন হাজার হাজার বিক্ষোভকারী। পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ বাধে। এদিকে এক সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, Gaza য় এখনও অনেক জিম্মি বাড়ি ফেরার জন্য প্রহর গুনছে। মিলার বলেন, Israel এর জনগণ এবং যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির শিকার হওয়া Palestine এর বাসিন্দারা আর অপেক্ষা করতে পারে না।
তবে যুদ্ধবিরতির বিষয়ে নেতানিয়াহুর ভূমিকায় সন্তুষ্ট নয় বাইডেন প্রশাসন। Gaza ইজিপ্ট সীমান্তের ফিলাডেলফি করিডোরে Israel এর সেনা মোতায়েন রাখার বিষয়ে অনড় নেতানিয়াহু, যা হামাসের সঙ্গে সমঝোতার জন্য একটি বড় বাধা। রাজনৈতিক বিশ্লেষক রিক স্টেঙ্গেল বলেন, যুদ্ধের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন নেতানিয়াহু। রিক জানান, সাম্প্রতিক জরিপ অনুযায়ী বেশিরভাগ ইসরায়েলি নেতানিয়াহুকে আর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান না। রিক স্টেঙ্গেল বলেন, সারা বিশ্বেই Israel এর নেতিবাচক ভাবমূর্তি তৈরি হয়েছে। একটি শান্তি চুক্তি সবার জন্য মঙ্গল।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।